দেখতে পাচ্ছ সাইডে একটা দিদিভাই রয়েছে। দিদিভাই, তুমি কোথা থেকে এসছো?
আমি হাসনাবাদ থেকে এসেছি।
আচ্ছা, তো দিদিভাই তুমি কিসের জন্য এসছো, কোন প্রবলেমের জন্য?
আমার দুটো হচ্ছে স্ট্রাইক এসেছিল, তার জন্যে আমি এসেছি। আর একটা চ্যানেল, নতুন চ্যানেল খুলেছি ডান্সের।
আচ্ছা, তো দিদিভাইকে একটা নতুন চ্যানেল খুলে দিয়েছে এবং দিদিভাইয়ের চ্যানেলে দুটো স্ট্রাইক ছিল, একটা হচ্ছে ওয়ার্নিং স্ট্রাইক ছিল, একটা হচ্ছে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ছিল। এবং দিদিভাই কিন্তু কদিন ধরে কিন্তু ভিডিও আপলোড করতে পারছিল না। তো এসে দেখলাম যে দিদিভাইয়ের দুটো স্ট্রাইক রয়েছে, তো সেই স্ট্রাইক গুলো তুলে দেওয়া হলো। আর দিদিভাই একটা নতুন চ্যানেল তৈরি করেছে, সেখানে শর্টস ভিডিও আপলোড করবে। তো সেই চ্যানেলটা তৈরি করে দিয়েছে, চ্যানেলের নাম হচ্ছে মুনিয়ান অফিসিয়াল, ঠিক আছে। এবার দেখো তোমরা যেই থাম্বনেলে ক্লিক করে ভিডিওতে এসছো সেই টপিক হচ্ছে কোন কোন টপিকে ভিডিও করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে, বা yt studio বলে দিচ্ছে যে কোন টপিকে ভিডিও করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে, সেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো YT স্টুডিওর মধ্যে, ঠিক আছে। তো দেখো আমি YT স্টুডিওটা আমি ওপেন করলাম। ওকে, ওপেন করার পর এখানে আমি অ্যানালাইটিক্সে আমি ক্লিক করলাম, ঠিক আছে। অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, ইন্সপিরেশন রয়েছে, ওভারভিউ রয়েছে, কন্টেন্ট রয়েছে, অডিয়েন্স রয়েছে, রেভিনিউ রয়েছে। তো এবার তুমি চলে আসবে কোথায়, ইন্সপিরেশনে, ঠিক আছে। ফার্স্টে তুমি ইন্সপিরেশনে আসবে, আসার পর এখানে দেখো কি রয়েছে, এখানে রয়েছে সার্চ বার, এক্সপ্লোর টপিকস, তারপরে top searches, views tricks on YouTube. দিদিভাই যেহেতু লং ভিডিও আপলোড করবে চ্যানেলে, তো এইগুলো কিন্তু অবশ্যই দেখা উচিত যে টপ সার্চেস, ঠিক আছে। টপ সার্চে এখন যেহেতু নতুন চ্যানেল, এটা এখনই আসবে না, কিছু ভিডিও আপলোড করার পর এটা কিন্তু দেখা যাবে, ঠিক আছে। এবার তোমাদের চ্যানেলে কিন্তু এটা তোমাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে টপ সার্চেস। তো এখানে টপ সার্চেস, এখানে কিন্তু কয়েকটা ভিডিও টাইটেল রয়েছে, যেমন ভিউজ ট্রিক্স অন ইউটিউব, তারপরে রয়েছে এখানে রয়েছে কি, এখানে রয়েছে important setting for YouTube channel 2024, তারপরে রয়েছে YouTube studio setting for more views, ঠিক আছে। এই তিনটে কিওয়ার্ড কিন্তু আমার চ্যানেলে টপ সার্চেসে রয়েছে, মানে মানুষ প্রচুর পরিমাণে সার্চ করছে এই কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডগুলো চাহিদা রয়েছে, মানে এই কন্টেন্টগুলো চাহিদা রয়েছে, তাহলে আমাকে এই কন্টেন্টগুলো তৈরি করতে হবে, ঠিক আছে। ভিউজ ট্রিক্স অন ইউটিউব, তারপরে important settings for YouTube channel, তারপরে YouTube studio setting for more views, ঠিক আছে। আজকের ভিডিওটাও কিন্তু ইউটিউব স্টুডিও নিয়েই কিন্তু হচ্ছে। তারপরে তুমি যদি চাও যে কোন টপিকে ভিডিও করলে আমাদের ভিডিও ভাইরাল হতে পারে, তো এখান থেকে তুমি টপিক সার্চ করতে পারো। তো দেখো এখানে এই যে টপিক, এখানে সার্চ, এখানে আমি ক্লিক করলাম, ঠিক আছে। সার্চ বার আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি লিখবো যে yt studio tutorial, ঠিক আছে। yt studio tutorial লিখে আমি সার্চ করলাম, দেখি যে এই টপিকে, এই দেখো এটা কিন্তু ভেরি হাই ইন্টারেস্ট রয়েছে, মানে মানুষের প্রচুর ইন্টারেস্ট রয়েছে এই টপিকের উপর। আমি যদি এই টপিকে ভিডিও করি তাহলে কিন্তু মানুষ পছন্দ করবে, ঠিক আছে। তো এই যে তোমাদের দেখতে হবে যে টপিকে তুমি ভিডিও করবে, আগের থেকে তোমাদেরকে দেখতে হবে ভেরি হাই ইন্টারেস্ট এটা আছে কিনা, ঠিক আছে। যদি থাকে তাহলে সেই টপিকে ভিডিও করবে, তাহলে কিন্তু তুলনামূলকভাবে বেশি ভিউজ কিন্তু পাবে। অন্য ভিডিওতে তুমি যদি 100 ভিউজ পাও, এই ভিডিওতে তুমি কিন্তু 500 ভিউজ পাবে, বুঝতে পেরেছো?
তারপরে দেখো এখানে রয়েছে সার্চ অন ইউটিউব, ইউটিউবে কোন টাইটেলে বেশি সার্চ হয়, ঠিক আছে। আমার এই ক্যাটাগরিতে এখানে অ্যারোতে আমি ক্লিক করছি, অ্যারোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, how to create a YouTube channel, এটা সার্চ হয়, tutorial on how to make a YouTube video, how to create YouTube channel yt Studio, YouTube Studio full tutorial, YouTube channel yt Studio settings, how to open yt Studio in YouTube, YouTube channel tutorial for beginners, YouTube Studio full information, how to make YouTube Studio at home. দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে সার্চ হচ্ছে। এবার একটা জিনিস তোমরা এই যে কন্টেন্ট গ্যাপস বলে একটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে কন্টেন্ট গ্যাপস, এই কন্টেন্ট গ্যাপসে তুমি যদি যেতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিও তুমি ভাইরাল করতে পারবে। কেন কি এই কন্টেন্ট গ্যাপস রয়েছে। এখন তোমরা জানো প্রত্যেকটা কম্পিটিশন রয়েছে, প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু কম্পিটিশন রয়েছে। তো এখানে কম্পিটিশন থাকার সত্ত্বেও কিন্তু এই সমস্ত কন্টেন্ট গুলো কিন্তু গ্যাপ পড়ে যাচ্ছে, মানুষ কিন্তু তৈরি করছে না, কিন্তু মানুষের চাহিদা রয়েছে, অডিয়েন্সের চাহিদা রয়েছে, কিন্তু ক্রিয়েটাররা এই ভিডিও তৈরি করছে না, বুঝতে পারছো? তো যেমন এই যে studio youtube.com, how to make a YouTube channel on phone, where is YouTube Studio, create account YouTube, open short video editor tutorial, how to make a YouTube channel on a tablet, tutorial Camtasia, information YouTube channel, YouTube classes, দেখতে পাচ্ছ এইগুলো লিখে কিন্তু সার্চ হচ্ছে। এবার আমার মানে তোমার ওয়াইটি স্টুডিওতে কিন্তু কন্টেন্ট গ্যাপসে আলাদা আলাদা থাকবে, তোমার কন্টেন্ট অনুযায়ী আমার yt studio কিন্তু আলাদা থাকবে, ঠিক আছে। এবার তোমাকে দেখতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছ কয়েকটা কিওয়ার্ড রয়েছে, এই কিওয়ার্ড গুলোতে আমাকে ভিডিও তৈরি করতে হবে এবং এই কিওয়ার্ড গুলো কিন্তু আমার ভিডিও টাইটেলে দিতে হবে, বুঝতে পেরেছো? তাহলেই কিন্তু আমি এই কন্টেন্ট গ্যাপস যদি আমি পূরণ করতে পারি তাহলেই কিন্তু অডিয়েন্স কিন্তু আমার চ্যানেলে আসবে, বুঝতে পেরেছো? এটা তোমাদেরকে দেখতে হবে। তারপরে তোমাদেরকে দেখতে হবে কি, তারপরে আমি এখানে ব্যাক করছি, ব্যাক করে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কন্টেন্ট, ঠিক আছে। এই কন্টেন্ট সেকশনে আমি যাচ্ছি, আমি কন্টেন্ট সেকশনে চলে আসলাম। এবার দেখো এখানে কি রয়েছে, টপ ভিডিওস, ঠিক আছে। এখানে রয়েছে লাস্ট 28 দিনের টপ ভিডিওস কোনগুলো, এই যে এইগুলো। তো তোমাকে দেখতে হবে লাস্ট 28 দিনের টপ ভিডিওস কোনগুলো, যে ভিডিওগুলোতে বেশি ভিউজ এসছে সেইগুলো তোমাকে কভার করতে হবে, বুঝতে পেরেছো? যেমন ধরো এই ভিডিওতে আমার লাস্ট 28 দিনে 23,000 ভিউজ হয়েছে, এটাই 12,000, এটা 12,000, এটা 11,000, এটা 6,000, এটা 4,000। তো এই টপিকগুলোকে আমাকে কভার করতে হবে, ঠিক আছে। yt studio বলছে যে লাস্ট 28 দিনে তোমার অডিয়েন্স এই টপিকগুলো বেশি পছন্দ করছে, তাহলে তুমি এই টপিকে ভিডিও করো, তাহলেই তোমার ভিডিও ভাইরাল হবে। তাহলে বুঝতে পারছো যে yt studio কোথায় কিভাবে বলে দিচ্ছে যে কোন টপিকে ভিডিও করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। এই লাস্ট 28 দিনে এই ভিডিও এখানে তোমরা দেখবে যে কোন কোন কন্টেন্ট রয়েছে, তো এই কন্টেন্ট গুলোকে তোমাকে কি করতে হবে, এক এক দিন করে কভার করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা অনেকটাই শর্টসে করলাম, কারণ হচ্ছে এখন বাজে বিকেল 5টা আর সন্ধে হয়ে যাচ্ছে, আর যেহেতু আমরা রয়েছি একটা পার্কে, আর ঘন্টাও বাঁচাচ্ছে যে সবাইকে চলে যাওয়ার জন্য, আর দিদি ভাইয়ের বাড়িও অনেকটাই দূরে, সন্ধে হয়ে যাচ্ছে, তো ওই জন্য খুব শর্টের মধ্যে ভিডিওটা তৈরি করলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা আমাদের সাথে দেখা করতে চাও, যে কোনো চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাও, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মেসেজ করবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।